হ্যালো বন্ধু, Imtiaz Online Service এর পক্ষ থেকে আবার আমি আপনার কাছে নতুন একটি আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি রেশন সামগ্রী নিয়ে। বন্ধু, এই free Ration বন্ধ হতে চলেছে। তো এখন পর্যন্ত আপনারা এই একটি কাজ না করে থাকেন, আপনারও সামগ্রী, এই রেশন সামগ্রী বঞ্চিত হতে পারেন এই রেশন দোকান থেকে। তো এই কাজটি আপনাকে অবশ্যই বন্ধ করতে হবে। এই কাজটি বন্ধু আপনাকে তিরিশ তারিখের মধ্যে, এই তিরিশ সেপ্টেম্বরের মধ্যে বন্ধু আপনাকে অবশ্যই এই রেশন দোকানে গিয়ে বা অনলাইন থেকে আপনারা এই কাজটা আপনাকে অবশ্যই করতে হবে। যদি না করে থাকেন তো আপনারা রেশন দোকান থেকে এই রেশন সামগ্রী বঞ্চিত হতে পারবেন। এটা কীভাবে করবেন এবং সমস্ত ভিডিওর মধ্যে আলোচনা করেছি, ভিডিওটি স্কিপ করবেন না, লাস্ট অবধি অবশ্যই দেখবেন, সহজে বসে আপনারা মোবাইলে করে নিতে পারবেন। তো বন্ধু, যদি ভিডিও ভালো লেগে থাকে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো এবার বন্ধ free Ration. তো বন্ধু, এই যে আপনারা পাচ্ছিলেন এবার বিনামূল্যে রেশন এবার বন্ধ হতে চলেছে। আপনাকে অবশ্যই বন্ধু তিরিশ তারিখের মধ্যে এই কাজটি করতে হবে, না করলে কিন্তু আপনি কিন্তু এই free Ration থেকে বঞ্চিত হয়ে যাবেন। তো এই কাজটি কী করবেন এখন আসুন আমি ভিডিওর মাঝে সম্পূর্ণ আমি আমি আপনাকে দেখাচ্ছি। তো আধার কার্ড, ভোটার কার্ডের মতো রেশন কার্ডও দেশের মধ্যবিত্ত মানুষদের কাছে খুবই গুরুত্বপূর্ণ নথি। এই রেশন কার্ডের মাধ্যম দেশের বহু মানুষ বিনামূল্যে রেশন সামগ্রী পেয়ে থাকেন। দেশের বহু মানুষ দুই বেলা দুই মুঠো খাবার জুটিয়ে থাকে এই বিনামূল্যে রেশন। এই রেশনের উপরে ভরসা করে থাকে লক্ষ লক্ষ মানুষ। এবার থেকে এই ration card নিয়ে বড় পদক্ষেপ নিল সরকার। কেন্দ্র সরকার সারা দেশ জুড়ে রেশন সামগ্রী free Ration দিয়ে থাকে। পরিসংখ্যান অনুযায়ী আমাদের দেশের প্রায় এইটি ওয়ান পয়েন্ট ফাইভ কোটির মানুষ এই রেশন কার্ডের সুবিধা পেয়ে থাকেন। তবে এই ration card নিয়ে বড় বহু রাজ্যে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ উঠেছে। তাই এই দুর্নীতিকে রুখতে কড়া পদক্ষেপ নিয়েছে কেন্দ্র সরকার। এখন দেশের প্রতিটি ration card উপভোক্তাদের ration card e KYC করা বাধ্যতামূলক করে দিয়েছে কেন্দ্র সরকার। তো free Ration এবার বন্ধ হবে। ই কেওয়াইসি না করলে free Ration পাওয়া বন্ধ হয়ে যাবে। তো অবশ্যই বন্ধু, এখন যদি আপনারা এই ই কেওয়াইসি না করে থাকেন এই রেশন কার্ডের মধ্যে, তো অবশ্যই ই কেওয়াইসি করে নিয়ে থাকবেন। তো ই কেওয়াইসি কীভাবে করবেন এখন আমি আপনাকে দেখাবো। আপনার ভিডিওটি স্কিপ করবেন না, অবশ্যই লাস্ট অবধি দেখবেন। যদি ভিডিও ভালো হয়ে থাকে লাইক অবশ্যই একটি দিয়ে থাকবেন। অনেক দিন আগে এই নিয়ম নির্দেশিকা জারি করেছিল কেন্দ্র, তবে শোনা যাচ্ছে এখনও অনেকেই এই কাজ করেনি। যারা এই কাজ করেনি তাদের কাজ করার জন্য সময়সীমা বাড়িয়ে দিয়েছে। রেশন কার্ডের মাধ্যমে free Ration পাওয়ার জন্য অবিলম্বে ration card e KYC করিয়ে দিতে হবে। Ration card e KYC করা বাধ্যতামূলক।
এই রেশনে খাদ্যশস্য অব্যাহত বন্টন নিশ্চিত করতে আর দুর্নীতি রুখতে কেন্দ্র রেশন আধার লিঙ্ক করার উপরে জোর দিয়েছে। সরকারের তরফ থেকে জানা জানানো হয়েছে যে বিনামূল্যে খাদ্যশস্য থেকে আর নিজেদের রেশন সরবরাহ বাধাহীনভাবে বজায় রাখার জন্য এই কাজ করতে হবে। যেসব গ্রাহক এখন এই কাজ করেনি তাদের কথা মাথায় রেখে রেশন ছাড় কেওয়াইসি করার সময় সীমা বাড়িয়ে দেওয়া হয়েছে। তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত এই কাজ চলবে। আপনারা দুইভাবে এই কেওয়াইসি কাজ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন তিরিশ সেপ্টেম্বর আজকে হয়ে গেল বাইশ তারিখ। তো এই তিরিশ সেপ্টেম্বরের মধ্যে অবশ্যই কেওয়াইসি করে নি করে নেবেন, না তো আপনারা এই রেশন রেশন থেকে আপনারা বঞ্চিত হতে পারেন। আধার কার্ডের সাথে যে ফোন নম্বর যুক্ত আছে সেটি ব্যবহার করে এই কাজ সম্পূর্ণ করতে পারবেন। তো বন্ধু, এই কেওয়াইসি আপনি সহজে মোবাইলে করতে পারবেন। আধার কার্ডের আধার কার্ডের সাহায্যে আধার নম্বর দিয়ে যে আধার নম্বরে আপনার মোবাইল নম্বর যুক্ত আছে সেটা ওটিপি যাবে। এই ওটিপির সাহায্যে বন্ধু আপনি করতে পারবেন ই কেওয়াইসি ঘরে বসে। আর একটা হচ্ছে বন্ধু, আবার রেশন দোকানে গিয়ে অফলাইনেও ই পিওএস মেশিন নিজের আঙুলে ছাপ দিলে এই কাজ হয়ে যাবে। রেশন দোকানে গিয়ে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সেখানেও আপনি করতে পারবেন ই কেওয়াইসি। তো যে সব গ্রাহকদের রেশন কার্ডের সাথে আধার কার্ডের সংযোগ নেই তাদেরকে রাজ্য সরকারের খাদ্য ও সরবরাহ দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কাজ সম্পূর্ণ করতে হবে। আর এই কাজ না করলে আর হয়তো বিনামূল্যে রেশনের সুবিধা আর পাওয়া যাবে না। সেই জন্য আগে থাকতে আপনারা এই কাজ সম্পূর্ণ করে নেওয়া উচিত বলে মনে করা হচ্ছে অনেকেই। তো বন্ধু, অবশ্যই ই কেওয়াইসিটা আপনারা অনলাইনে গিয়ে করে নেবেন এবং এই ই কেওয়াইসি আপনার করা আছে অথবা কিনা কীভাবে জানবেন এখন আমি আপনাকে লাইভ দেখাবো মোবাইলে। তো আপনারা ভিডিও স্কিপ করবেন না, ভিডিও অবশ্যই লাস্ট অবধি দেখবেন। আর যদি আপনাদের কেওয়াইসি করা না থাকে আপনি কীভাবে করবেন সেটাও আমি আপনাকে এখন মোবাইলে গিয়ে আপনাকে আমি দেখাচ্ছি। গুগল বা ক্রোম ব্রাউজারে গিয়ে আমি আপনাকে লাইভ দেখাচ্ছি। বন্ধু, আমি রেশন কার্ডে অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। আপনারা গুগল বা ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন food dot W B dot gov dot in. আমি এই লিঙ্কটি আমি ডিসক্রিপশান দিয়ে রাখবো, সেখান থেকে সোজা এখানে আসতে পারবেন। আসার পরে বন্ধু, এখানে আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান, আপনার যে অপশান শো হয়ে গেছে। আপনারা বাম দিক আপনারা বাম দিকে দেখতে পাচ্ছেন citizen home, self service for ration card, apply for distribution. তো এর মধ্যে আপনি যে সেকেন্ড অপশানটি আছে এই সেলফ সার্ভিস ফর রেশন কার্ডে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন বন্ধু, আপনার কাছে এই সেলফ সার্ভিস অফ রেশন কার্ডের ডিটেলসটি আপনার কাছে শো হয়ে গেছে। তো আপনার কাছে এখানে অনেকগুলো অপশান শো হচ্ছে। আপনারা এই থার্ড অপশানটি ই কে ওয়াইসি দেখতে পাচ্ছেন, link Aadhaar to activate the ration card, ration card সক্রিয় করতে আধার লিঙ্ক করুন।
यानी কি এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনার কেওয়াইসি করা আছে অথবা কিনা, এখান থেকে আপনি চেক করতে পারবেন। যদি না করা থাকে তো এখান থেকে আপনি সহজে আপনার আধার নম্বর দিয়ে আবার আধার আধার নম্বর যে মোবাইল নম্বরটি আপলোড করা আছে সেটা ওটিপি দিয়ে আপনি সহজে করতে পারেন। চলো দেখি, আমি আপনাকে এখন লাইভ দেখিয়ে দিচ্ছি বন্ধু কীভাবে করবেন। তো এখান এখানে বন্ধু ই কেওয়াইসিতে আপনি তিন নম্বর ঘরে আপনি ক্লিক করবেন। এই ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধু আপনারা যে দেখতে পাচ্ছেন link Aadhaar with ration card, ration কার্ডের সঙ্গে আধার লিঙ্ক অ্যাক্টিভ আছে আর ডিঅ্যাক্টিভ, এখানে এখান থেকে বন্ধু আপনি চেক করতে পারবেন। তো এখানে বন্ধু আপনি আপনার ration card নম্বর দিয়ে বন্ধু আপনি চেক করতে। তো এখন আমি আপনাকে দেখাচ্ছি আমার যে নম্বরে, আমার একটা নম্বরে যে নম্বরে রেশন কার্ডটি ফিলহাল অ্যাক্টিভেট আধার লিঙ্ক নেই সেটা দেখিয়ে দিচ্ছি। এরপরে আমি আবার আপনাকে দেখাবো এটা লিঙ্ক আছে। তো আমি প্রথম দেখিয়ে দিচ্ছি বন্ধু। তো আপনারা এখানে আপনার রেশন কার্ডটি এখানে ইনপুট করবেন, করার পর এখানে সার্চে ক্লিক করবেন। এই সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন বন্ধু আপনার কাছে একটা উইন্ডো ওপেন হয়ে গেছে, যেটা লেখা আছে নাম শো হচ্ছে, ফাদার্স নেম শো হচ্ছে এবং এখানে আধার কার্ড নম্বর শো হচ্ছে না। এবং লাস্টে দেখতে পাচ্ছেন আধার লিঙ্কিং স্ট্যাটাসে দেখতে লেখা আছে Aadhaar is not link yet, यानी কি এই রেশন কার্ডের মধ্যে আমার আধার লিঙ্ক নেই, কেওয়াইসি করা নেই, এখানে লাল দেখা যাচ্ছে। যদি এখানে এই কেওয়াইসি করা হইতো তো লাল একটা হতো মধ্যে গ্রিন রঙের দেখা হতো। তো এইভাবে যদি আপনার বন্ধু শো হচ্ছে তো অবশ্যই বুঝে নেবেন আপনার কেওয়াইসি করা নেই, আধার লিঙ্ক করা নেই। এখানে বন্ধু নিচে চলে আসবে, নিচের ঘরে নিচে দেখতে পাচ্ছেন একটা আধার কার্ড নম্বর ঘরে এখানে শো হচ্ছে, এখানে বন্ধু আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধু আপনি আপনার আধার কার্ড নম্বর দিবেন, দেওয়ার পরে এখানে নিচে যে ঘরটি ছোটো ঘরটি আছে এখানে টিক চিহ্ন লাগিয়ে আপনি সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। এই সেন্ড ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার যে মোবাইল নাম্বারটি আপডেট করা আছে আধার কার্ডে সে নম্বরটি ওটিপি যাবে, এখানে ওটিপি ইনপুট করবেন। ক্লিক করার পরে বন্ধু সঙ্গে সঙ্গে আপনার বন্ধু ই কেওয়াইসি সম্পূর্ণ হয়ে যাবে। হওয়ার পরে বন্ধু আপনি তারপরে আবার আপনি বন্ধু চেক কীভাবে করবেন, আবার চেক করবেন, এবার বেক করবেন, বেক করার পরে আবার চলে আসবেন সেই হোম পেজে। আসার পরে ই কেওয়াইসিতে আবার আপনি ক্লিক করবেন। এই ক্লিক করার পরে বন্ধু এখানে বন্ধু আবার আপনি কি করবেন, আবার আপনি বন্ধু আপনার রেশন কার্ড নম্বরটি ইনপুট করবেন। তো আমি এখন বর্তমান অন্য দিচ্ছি বন্ধু, দিয়ে আমি আপনাকে দেখাচ্ছি। এখানে সার্চ করবেন, সার্চ করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এরকমভাবে আপনার কাছে শো হয়ে যাবে নাম, বাবার নাম, আধার নম্বর এবং লাস্টে দেখতে পাচ্ছেন বন্ধু আধার লিঙ্ক শো হচ্ছে। তো এইভাবে বন্ধু আপনিও আপনার হ্যাঁ আপনার ই কেওয়াইসি আপনি ঘরে বসে মোবাইলে সহজে করতে পারবেন। তো এই ছিল বন্ধু আজকে ছোটো একটি আপডেট। যদি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।